Alif Laila, Alif Laila, Alif Laila.
Alif Laila, Alif Laila, Alif Laila.
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে, নতুন তবু রয়ে গেছে।
পরিদের ধরে এনেছে, জিনকেও বেঁধে রেখেছে, এতে আছে শক্তি এত, সব মনে করে রাজত্ব।
আলিফ লায়লা।
দুনিয়া দেখুক আজ তামাশা হয়ে যা, হয়ে যা।
কোন জাদু করি তামাশা হয়ে যা, হয়ে যা।
অঙ্গারেতে ভয় না ভয় তলবারেতে, হয়ে যা। বজ্রতে না ভয় না ভয় প্রহারেতে,
হয়ে যা। তুফানেতে ভয় নেই মোদের, রূপ এবার ফাঁস করবো তোদের।
যারে খঞ্জর তারে তো ছাতি, এই খঞ্জরে তার শেষ রাতি।
বুকে জলে জ্বালা যে প্রতিশোধে, হয়ে যা। বুকে জলে জ্বালা যে প্রতিশোধে।
সরে যাও আলী বাবা।
না কোতোয়াল সাহেব, আপনি সরে যান। আজ ওকে ওর মনের ইচ্ছা পূর্ণ করতে দিন। আমিও এই সুযোগেরই অপেক্ষায় ছিলাম। আপনি সরে যান।
এই নিন।
খুব ভালো, খুব ভালো গল্প শুনিয়েছ মালিকা শেহজাদ। এই গল্প শুনতে শুনতে কত রাত কেটে গেছে। তোমার অদ্ভুত কথকতা আমার উপর জাদু করে দিয়েছে।
শুক্রিয়া আমার সর্তাজ শাহেনশাহ, আপনার এই কাহিনীও ভালো লেগেছে। কিন্তু হুজুর।
তারপর শেহজাদি বললেন যে পৃথিবীতে এমন এক বাহাদুর আর বুদ্ধিমান সওদাগর বাস করত, যে সাহস ও বীরত্বের এক প্রবাদ পুরুষ হয়ে আছে। এই শুনে বাদশাহ সেই বাহাদুর ব্যক্তির গল্প শুনবার জন্যে উতলা হলেন। তখন শেহজাদি সেই গল্প শুরু করলেন যে সেই বাহাদুর ব্যক্তির নাম ছিল সিনবাদ নাবিক, যে খলিফা হারুন রশিদের আকর্ষণীয় সমৃদ্ধ শহর বাগদাদে বাস করত। সিনবাদ সমুদ্রের বিপজ্জনক গল্প আর হতবাক করে দেওয়ার মতো বীরত্বের কথা, জাদুর মতো ঘটনার ইতিহাসে এক এমন চরিত্র যা শত শত বছর হয়ে গেলেও পৃথিবী আজও ভোলেনি। সিনবাদ 7 বার সমুদ্র যাত্রা করেছিল আর প্রতি যাত্রায় তুলনাহীন অদ্ভুত অভিজ্ঞতা বয়ে নিয়ে এসেছিল। এই জন্য সিনবাদের 7 যাত্রা চিরস্মরণীয় হয়ে থাকবে আর সে যাত্রা ঐতিহাসিকও হয়ে থাকবে। খুবই আজব আর অদ্ভুত অবস্থার মধ্যে দিয়ে সিনবাদের প্রথম যাত্রা সেই সময় আরম্ভ হয়েছিল যখন সিনবাদ গরিব ছিল আর এক সাধারণ সওদাগরের মতো এক যাত্রীবাহী জাহাজে ভ্রমণ করছিল। সেই জাহাজে শহরের ঐশ্বর্যবান সওদাগর আর এক সুন্দর বরবধূ বিবাহের পর নিজের দেশে ফিরে যাচ্ছিল। জাহাজের চতুর্দিকে ছিল হাসি খুশির অপূর্ব অনাবিল এক সুমধুর পরিবেশ।
সেই সমুদ্রে সেই সময়কার সবথেকে অত্যাচারী ডাকাত, সমুদ্র ডাকাতের বাদশাহ কাহেরমানও যাত্রীবাহী জাহাজ লুট করবার জন্যে নিজের জাহাজে মৃত্যুর পতাকা লাগিয়ে টহল দিত। ডাকাত কাহেরমান যুবতী নারী, সুন্দরী নারী আর পুরুষদের বন্দী করে তাদের জানোয়ারের মতো মারত আর বিক্রি করত। সে ছিল অত্যাচারী, লজ্জাহীন, নীচ, মনুষ্যত্ব হারানো, পাষাণ হৃদয় এক হিংস্র জানোয়ার, খুনি, নারী ব্যবসায়ী, শয়তান ডাকাত বাদশাহ।
মারো, আরো মারো, আরো চাবুক মারো। হ্যাঁ, মানুষের শরীরে মারা চাবুক লাগার আওয়াজ আমার খুব পছন্দ। মারো, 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 আরো মারো।
না, একে মেরো না বাদশা, একে মেরো না, এর উপর দয়া করো। এ আমার ছোট ভাই, এর বদলে আমার চাবুক মারো। আমার ভাই বড় অসুস্থ, এর উপর দয়া করো।
বেচারা অসুস্থ, তবে আরো মজা হবে। মারো, মারো।
না না দাদা, না, আমি তোমাকে এভাবে চাবুক মারা দেখতে পাচ্ছি না। না দাদা, আমি তোমাকে এভাবে চাবুক মারা দেখতে পাচ্ছি না। আমি তোমাকে এভাবে চাবুক মারা দেখতে পাচ্ছি না। না
না,
না, আমার ছেড়ে দাও, না না, আমার ছেড়ে দাও, না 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 না, ছেড়ে দাও, না না না।
না না না, বাদশা, বাদশা, এর উপর দয়া করো। আমার ছোট ভাই খুব অসুস্থ, এর বদলে আমার জীবন নাও, এর উপর দয়া করো, দয়া করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ বেচারা অসুস্থ, এর উপর দয়া করো, দয়া করো, একে উঠিয়ে নিয়ে সমুদ্রে ফেলে দাও।
না না
তাহলে তাহলে ক্ষুধার্ত মাছেদের পেট ভরে যাবে।
না না না, আমি যাবো না, না না, আমার ছেড়ে দাও, না না
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
না না না, আমার ভাইকে ছেড়ে দাও, না না না, আমার ভাইকে ছেড়ে দাও, না না না।
একেই বলে ভালো কর আর সমুদ্রে ফেলে দে।
ওরে শয়তান কহেরমান, খোদাকে ভয় কর, এত অত্যাচার করিস না। তুই আমাদের জাহাজ লুট করে তাতে আগুন লাগিয়েছিস। তুই আমাদের নারীদের স্বামী, মা বাপ, ভাই, বাচ্চাদের মারধর করে বাজারে বেচবার জন্য নিজের কৃতদাস করেছিস। ও শয়তান, নীচ, জঙ্গলি, আমি তোকে কিছুতেই বাঁচতে দেব না।
<laughs>
বাদশা কাহেরমান, বাদশা কাহেরমান,
কি ব্যাপার নাসির সাফান?
একটা যাত্রীবাহী জাহাজ আমাদেরই এলাকা দিয়ে যাচ্ছে।
সাবাস সাবাস, ভালো খবর, প্রাণে আনন্দ হলো। হ্যাঁ দাও দাও, হ্যাঁ দাও দাও,
আসুন।
সরো। হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট দেখতে পাচ্ছি না, কিন্তু মনে হচ্ছে যে খুব বড় এক সওদাগরের জাহাজ যাচ্ছে। আমার বিশ্বাসী আর শক্তিশালী সাথীরা, নিজে নিজের তলোয়ারকে রক্তে স্নান করাবার জন্য তৈরি হয়ে যাও।
হুঁশিয়ার, খবরদার, সমুদ্রে ডাকাত আসছে। ডাকাত কাহেরমান।
ডাকাত কেহেরমান?
হ্যাঁ, মৃত্যুর আর এক নাম ডাকাত কাহেরমান।
এ সারেঙ্গা, ডাকাতদের জাহাজ এখান থেকে কত দূরে?
1 মাইল।
হ্যাঁ
ব্যাস, কিছুক্ষণ পরে ওই শয়তান ডাকাত মৃত্যু আর সর্বনাশের পতাকা উড়িয়ে আমাদের মাথার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে। অসহায় মানুষদের গোলাম করে বেঁচে দেওয়ার সব থেকে বড় সমুদ্রের নৃশংস জঙ্গলি ডাকাতদের সামুদ্রিক বাদশাহ।
হ্যাঁ,
ও বৃদ্ধ লোক, নারী আর ছোট ছেলে মেয়েদের নৃশংসভাবে হত্যা করে, আর যুবতী নারী আর পুরুষকে নিজের গোলাম করে নিজের সঙ্গে নিয়ে যায়। খুবই শয়তান ও। যে ওর হুকুম অমান্য করে তার চোখ উপড়ে দেয় ও।
হে আমির জাহাজের মালিক, খোদার দোহাই আমাদের বাঁচাও।
ওই শয়তানদের হাত থেকে আমার বাচ্চাদের বাঁচাও, আমার বাচ্চাদের বাঁচাও।
ভয় পেও না, আল্লাহ মিয়া অনেক বড়।
ও আমির, আমাদের মান ইজ্জত যেন না চলে যায়। বাঁচাও আমির, বাঁচাও।
আমির, আমাদের মা বোনদের বাঁচাও। আমির, আমির, আমাদের মা বোনদের বাঁচাও, আমাদের মা বোনদের বাঁচাও। আমির, আমাদের মা বোনদের বাঁচাও, কিছু একটা করো আমির, কিছু একটা করো, আমাদের মা বোনদের বাঁচাও।
আমাদের বাঁচাও, আমির, আমাদের বাঁচাও। কিছু করো, করো কিছু, আমাদের বাঁচাও আমির, আমাদের বাঁচাও, বাঁচাও।
আমির, আমাদের মা বোনদের বাঁচাও, কিছু একটা করো আমির, আমাদের
খোদার দোহাই, খোদার দোহাই, আমাদের বাঁচাও, খোদার দোহাই, আমাদের বাঁচাও। আমির, কিছু করো, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও আমির।
ও খোদা, আল্লাহ দয়া কর। সারেঙ্গা, তুমি তো সমুদ্র যাত্রার পুরনো আর অভিজ্ঞ নাবিক, তুমি এই শয়তান ডাকাতের হাত থেকে বাঁচাবার কোনো রাস্তা, কোনো পথ বলে দাও আমাদেরকে।
হ্যাঁ, শুধু একটাই পথ আছে আমি জানি, যদি আমরা নিজেদের হার মেনে নিয়ে সন্ধির জন্য সাদা পতাকা দেখাই আর লড়াই না করে আমাদের সব মূল্যবান জিনিস, সোনা দানা, হিরে মুক্ত, খাবার দাবার আর যুবতী মেয়েদের, সুন্দরী নারীদের ওই শয়তান ডাকাতকে সঁপে দিই।
কি নারীদেরও?
হ্যাঁ, নারীদেরও। নারীদের ওর হাতে তুলে দিলে ওই শয়তান ডাকাত আমাদের মতো জোয়ান, বুড়ো আর বাচ্চাদের হয়তো ছেড়ে দিতে পারে। আমার মতে আমরা যুবতী নারীদের বদলে যাদের প্রাণ বাঁচানো যায় তাদেরকে বাঁচানো উচিত। এই বুদ্ধিমানের কাজ।
এ বুদ্ধিমানের নয়, ভীতুর কাজ। এ তো লজ্জা, হৃদয়হীনতা, স্বার্থপরতা, নারীর ওপর অত্যাচার, মনুষ্যত্বের সব থেকে বড় অন্যায় আর খোদার অসম্মান।
আরে বুদ্ধিহীন সিনবাদ, এ সময় মনুষ্যত্বের কথা নয়, নিজের প্রাণ বাঁচানোর কথা। এই দূর দেশ থেকে আসা যাত্রীরা আর নারীরা কি তোমার প্রিয়জন আত্মীয় যে তুমি এদের জন্য উতলা হচ্ছ?
প্রিয়জন, আত্মীয় আর রক্তের সম্বন্ধ সময় বিশেষে বদলে যায় সারাঙ্গা, কিন্তু মনুষ্যত্বের সম্বন্ধ না কখনো বদলায় না ভাঙে, বরং বিপদের সময় আরো মজবুত হয়। এখন বিপদে আমাদের মা, বোন, ভাই, বৃদ্ধ, এদের অসহায়ত্ব, বার্ধক্য আমাদের সাহায্য আর দেখাশোনার দাবি রাখে।
সাবাস সাবাস হৃদয়বান পুরুষ সিনবাদ, সাবাস। ও সারেঙ্গা, তুই কিরকম নাবিক যে ডাকাতকে ভয় করিস? আরে খোদাকে ভয় কর, খোদাকে। আর আমাদের সাহায্য কর। জাহাজের দিশা অন্যদিকে ঘুরিয়ে দে, জাহাজ ডাকাত কাহেরমানের এলাকার বাইরে নিয়ে যা।
ভয় পেও না, মনে সাহস রাখো। এ সারা যুদ্ধ সাহসের ভাই আমার, সাহসের।
হ্যাঁ, সাহসের সঙ্গে করো।
কিন্তু আমি সাহস হারিয়ে ফেলেছি সিনবাদ। এ আমি নই, আমার অভিজ্ঞতা বলছে।
কারণ একবার এই মনুষ্যত্বের নামে বোকামি করে আমি আমার নিজের জাহাজকে ওই ডাকাতদের তলোয়ারের আঘাতে মানুষের রক্তে ডুবতে দেখেছি, আর বিপদের ঝুঁকি নিয়ে সমুদ্রে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচিয়েছি। সেই দিন থেকে আমি ডাকাত কাহেরমানের অত্যাচার আর শক্তির সঙ্গে পরিচিত, এই জন্যেই ভয় পাই।
ওঠ যাক, কেন এত ভাবনা ভয়? পরে দেখ খোদা কতই দয়াময়। ও ভাই আমার, খোদার ওপর ভরসা রাখ।
খোদা নিশ্চয়ই তাদের সাহায্য করে যারা নিজেরা নিজেদের সাহায্য করে। নিরাশ হোস না, নিরাশ হোস না।
কিন্তু আমি যে নিরাশ আমির, কেননা আমাদের তলোয়ারের থেকে বেশি ওদের কাছে শক্তিশালী অস্ত্র আছে। ওর লোকেরা ভয়ঙ্কর যোদ্ধা, আর ওরা সংখ্যায় অনেক বেশি।
যুদ্ধ কখনো সংখ্যা দিয়ে নয়, সাহস দিয়ে লড়তে হয়, সাহস দিয়ে। যদি আমাদের সাহস থাকে লড়বার, ওদের শেষ করবার, তাহলে ওদের শেষ করবই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওকে শেষ করে দেব।
আমার প্রিয়জন, বন্ধুরা, সাথীরা, নিজের অস্ত্র মুছে ফেলো আর এও ভেবে নাও যে যদি মরতেই হয় তো সম্মানের সঙ্গে, বাঁচতে হয় তো সম্মানের সঙ্গে বাঁচবো। নিজেকে শক্তিহীন ভেবো না। প্রাণ থেকে বেরোনো স্ফুলিঙ্গ দিয়ে জ্বলন্ত আগুন তৈরি করো আর শত্রুকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দাও। পুরো বিশ্বাস আর নিজের পুরো শক্তি দিয়ে ওর সঙ্গে লড়ো। ওর আক্রমণের উদ্যত হাত কেটে ফেলো। ওর মাথা আর বুক তোমার ছোড়ার আঘাতে শানিত হয়ে যাক। ওর পা ওরই রক্ত দিয়ে ডুবিয়ে দাও। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের সাফল্য অবশ্যই আসবে।
ইনশাআল্লাহ আমরা নিশ্চয়ই সফল হব। আমরা লড়বো, আমরা মরবো, প্রতিরোধ করব, সম্মানের সাথে বাঁচবো, সম্মানের সাথে মরবো।
তাহলে তাহলে এসো আমার সঙ্গে।
জাহাজের গতি আরো বাড়াও, আরো বাড়াও। আরো আরো আরো।
গতি আরো বাড়াও, আরো বাড়াও, আরো বাড়াও, শিকার হাত থেকে না পালাতে পারে।
Alif Laila, Alif Laila, Alif Laila,
Alif Laila, Alif Laila, Alif Laila,
Alif Laila.